আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকে বাইর হইলাম একটু ঘোরার জন্য, অনেকদিন পর রোদ উঠলো আলহামদুলিল্লাহ। আমাদের রাস্তার পানিগুলো শুকাই গেছে আর আশেপাশে কিছু পানি আছে। তারপর বাইর হইলাম, আমার অনেকক্ষণ ধরে আমার সাথে ঘোরা কল করতেছে কিন্তু আমি বাইর হইতেছি না, বাসাতে একটু কাজ ছিল তার জন্য লেট হয়ে গেছে। আইসা চাই তারপর অনেকগুলো আসে নাই, পরে বললাম কল লাগাও, পরে কল লাগালো। কল লাগানোর পরে আমি দাঁড়াই রয়েছি, আমি কিরে আমি এত লেট করলাম তারপরও আসে নাই ওরা, তাহলে ওরা কত লেট করতেছে। আর এমনি চিন্তাতে আসি ভিউগুলো পামু কিনা। আরেকটা এখানে আইসে ব্রাজিলে যাচ্ছি পরে আর্জেন্টিনা সাপোর্টার, হ্যাঁ পরে আইসে ব্রাজিলে যাচ্ছি। আরেকটা নিয়ে এসে চিপস, এটা নিয়ে লাগছে সবগুলা টানাটানি। পরে হাঁটা লইলাম, আমরা কই যাই গিয়া দাঁড়াই সামনে, ওরা আসক। আরেকটা বলতেছে আজকে আর্জেন্টিনা খেলা দেখবা না? আমরা কই অবশ্যই আর্জেন্টিনা খেলা দেখুম, আর্জেন্টিনা খেলা আবার দেখা মিস করা যাইব। পরে চিন্তা করতেছি কিরে আমরা লেট করলাম ওরা লেট করতেছে, গিয়া ভিউগুলো পামু কিনা। এমনি বাইর হয়েছি অনেক পর। আর এখানে তো পানি ছিল, আপনারা অবশ্যই জানেন, আগে ভিডিওতে দেখছেন। এই দেখেন আর আসতেছে পাগলের মতো অবস্থা, দেখেন কি করে। পরে তো কইতাছি কিরে কি আইব নাকি আইব না। পরে এখানে বৈশা লইলাম আমাদের এলাকার ব্রিজে, বৈশা বৈশা চিন্তা করতেছি কিরে হেকে আইব। পরে এখানটা কইলাম কিরে হেকে আইব, হেরা কইতাছে হ আইতাছে, দাঁড়া একটু অপেক্ষা কর। পরে অপেক্ষা করতে করতে সময় যাইতেছে না, পরে হে আইলো অবশেষে। আসার পরে হে পিছা দেখতেছে, দেখার পরে কইতেছে একটা স্লো হলো, স্লো হলো আর টাইম নেই তাড়াতাড়ি আট। আটার পরে চাই হেরা কথা কই আগে আগে যাইতেছে, এলে গিয়া দিলাম এক তারপর তারপর দেওয়ার পরে হে দেখেন হের অবস্থা হে কি করে। এই যে এইটার অবস্থা, তাহলে কইতাছি আ কিরে এখানে আইসা দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে তো অটো গাড়িটা দেখতেছি, অটো নিয়ে আইলো আমরা ড্রাইভার। ড্রাইভার আসার পরে ড্রাইভার সাহেবরে নিয়ে বলতেছি দাঁড়াও উঠতেছি। এ না এলাক যার ঝামেলা, হে কইতাছে সামনে বইবা, আমি কই না আমি সামনে বমু। পরে আমি সামনে অবশেষে বইলাম, হেরে দিলাম পিছনে। পরে সামনে বসার পরে কইতাছে কিরে ভিউ পামু নি, হেরা সবাই কইতাছে হ ইনশাল্লাহ ভিউ পামু, দাঁড়া এত পাগল হইস না, ভিউ পামু ইনশাল্লাহ। পরে তো রাস্তাঘাটে দেখেন একদম খালি, ঈদের বাজার, ঈদের মধ্যে আর পানি ছিল তো এলাকাতে, তাই একদম খালি হয়ে গেছে রাস্তাঘাট। পরে বলতেছে আচ্ছা তাড়াতাড়ি যাও। আর দেখেন ওইগুলো অবস্থা, এর বলতেছে কিরে আজকে জানে বাইর হইছ পানি টানি কার পানো লাগছে? ওরা বলতেছে কারোই পানি পাড়া লাগতেছে না। আর আমার ফায়দা গ্লাসে দেখে নিলাম একটু, আমি কই ঠিকঠাক আছে কিনা, সব কিছু নিয়ে আইছি কিনা। আর বলতে বলতে ঢুকে গেলাম আমাদের মনে করেন মেইন পয়েন্টে বাজারের। পরে আমি বলতেছি কিরে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। পরে বলতেছে দাঁড়াও যাইতাছি। আর ড্রাইভার হয়ে গেছে এখন আরেকজন, আমাদের বড় ভাই একজন ড্রাইভার হয়ে গেছে। বলতে কি তুমি গাড়ি চালাইতে পারবে কিনা, না হালে ফালাই দিবা? না গাড়ি চালাইতে পারবো, টেনশন করিস না। আরেকজনের অনুভূতি জানতে গেছি, এই অনুভূতি বলতেছে এরকম অনুভূতি, এর অনুভূতি শুনে আমার কাইল লেগে গেছে। আর দেখেন এটা অনুভূতি জানতে জানতে আমি কাইল, আমি বললাম আর অনুভূতি জানা লাগতো না। ড্রাইভার সাহেব কো দাঁড়া আসতে কথা কো, আমি তাড়াতাড়ি নিয়ে যাইতাছি, পরে হালে যামুগা। পরে কয় আচ্ছা হালে যাইবা তো টেনশন নাই। ওই যেখানে আরেকটা গান গা, সেটা কইলাম গান টান গাইস না, তারপরে গান গা।
পরে তো যাওয়ার পরে আমি বললাম দাঁড়া দেখি, আমি আমার একটু অনুভূতি বললাম, একটু এলাকাতে গান টানও গাইলাম একটু সবাই মিলে। আরেকজন মোবাইল টিপার ভিতরে ঢুকে গেছে, মোবাইল টিপতে টিপতে জীবন নষ্ট। পরে সামনে গেলাম, যাওয়ার পরে বলতেছে এখানে দাঁড়াইবি কদ্দূর? না এখানে দাঁড়াই কি করবা, আটো সরাসরি স্পটে আটো, পরে তো আবার গিয়ে ভিউ পামু না। পরে বলতেছে হ এটাও ঠিক, ভিউ পামু না। পরে কই ভিতরে ঢুকাও, বলতেছে না এখানেই দাঁড়া করে। আমি কই না ভিতরে ঢুকাও। পরে ভিতরে তুললো এদিকে গাড়ি তো উঠতেছে না, গাড়ি অবস্থা খারাপ, জায়গা উঁচা বেশি, পরে গাড়ি উঠতেছে না। পরে কষ্ট টষ্ট করে তো উপরে তুলছে, তুললে গাড়িটা সাইড করলো আগে সবার আগে। সাইড করার পরে আমি বলতেছি তে সাইড করে তো আমি নামি, নেমে গিয়ে একটু ভিডিও করি। আমি কই তাহলে একটু আমার ভিউটাও নিয়ে আনে। যাইলাম একটু সামনে গিয়া দেখাইতেছি ভিউটা, আমি কই দেখো এলাকা। পরে সবাই এমন হাসি কইতাছে কিরে পড়বি তো? আমি কই আরে না বেটা এতটা দুর্বল না, পইরা যাবো রাস্তাঘাটে। পরে হে কইতাছে কয় দাঁড়া আ। পরে যাইতেছি, আমি কই এখানে দাঁড়া একটা পিক তুলে কেমন হইব? তাই কইছে ভালোই হইব। পরে গেলাম মিনি স্পটে, যাওয়ার পরে এখান থেকে ঢুকা লাগিয়ে দিতেছিল না, কইতাছিল এখানে মনে করেন বন্যাতে তো পানি টানি আসার কারণে অনেকে এখানে থাকতেছে, বলতেছে ফ্যামিলি আছে এখানে যাওয়াটা ঠিক হইব না, বলতেছে না। তারপরে আমরা এখানে গেলাম, যাওয়ার পরে বাইর হওয়ার নিয়ত নিলাম, বাইর হইতেছি। বাইর হওয়ার মেঝে আমি একটু দেখি ভিডিও করি একটু, পরে ভিডিওটা করতেছি আর বলতেছি তে বাইর হইয়া যায় আর কি করবো, যখন যাইতে দিল না। পরে তো দেখেন এগো এটি হলো মিনি স্পট, এখানেই হলো হাইটেক পার্ক, এখানে অনেকগুলা মনে করেন ইয়ে হইব, মার্কেট উকেট হইব এটা। পরে বাইর হয়ে গেলাম একে একে সবাই। বাইর হওয়ার পরে বলতে গাড়িতে উঠ তাড়াতাড়ি, এক আরও এখানে পিকনিক তুলমু দাঁড়া একটু তোরা। পরে গিয়ে গাড়িতে উঠে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।